আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হলো ফিশ ফিঙ্গার। আমরা অনেক প্রকারের ফিশ খেয়েছি, অনেক রকমের রান্না খেয়েছি, অনেক রকমের রান্না ফিশ খেয়েছি, কিন্তু এবারে পুরো অন্যরকম। দেখতে পাচ্ছেন এটা হলো ফিশ ফিঙ্গার। যাদের ঘরে বাচ্চারা বা বড়রা ফিশ খেতে পছন্দ করে না, মাছ খেতে পছন্দ করে না, তো এরকমভাবে স্ন্যাক্স বানিয়ে খেতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে এই রেসিপিটা। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা একটু লম্বা হলে ধৈর্য ধরে ভিডিওটা দেখে নেবেন। আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখুন। নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই ক্রিপসি এই ফিঙ্গার পিসটা হয়েছে। চলুন এবার শুরু করা যাক মূল কাজ। তো এখানে আমার লাগবে মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা কাতলা মাছ, মাগুর মাছ, মানে কাঁটা ছাড়া যে মাছগুলো বড় বড় কাঁটাওয়ালা সেই মাছগুলো আপনারা নিতে পারেন, সুবিধা হবে। তো মাছগুলো নিয়ে এখন আমি পানিতে দিয়ে দিছি। পানিটা গরম হয়ে আসার পর আমি মাছগুলো দিয়ে দিছি বয়েলের জন্য। দেখতে পাচ্ছেন মানে মাছের গায়ে নুন হলুদ কিছু মাখাইনি আমি, বয়েলের জন্য পানিতে দিয়েছি। পানিটা একটু গরম করে নিয়েছি প্রথমে, তো আমার মাছটা সিদ্ধ হয়ে আসুক। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম হিটে রাখলে মাছটা বয়েল হয়ে যাবে। এরকম নেড়ে চেড়ে দিয়ে মাছটা বয়েল করে নিয়ে নেবেন। মাছের যে মাছের কাঁটা কম থাকে বা বড় বড় কাঁটা থাকে, কাঁটা ছাড়া মাছগুলো নেবেন, ভালোই হবে ফিশ ফিঙ্গার বানানোর জন্য। তো আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছগুলো নিয়ে নেবেন। তো এরকম করে আমার মাছটা সিদ্ধ হয়ে গেল। মাছটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মাছগুলো থেকে কাঁটা বের করে দেব। আমার মাছগুলো ঠান্ডা হয়ে আসলো, এবার আমি মাছগুলো থেকে কাঁটা বের করে দেবো। দেখতে পাচ্ছেন মাছের গায়ে যে চামড়া আছে, কালো করে যে স্কিনটা আছে, সেটা আমি উঠিয়ে নেব আর কাঁটাগুলো উঠিয়ে নেব। এরকম করে কাঁটাগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন একটু সময় লাগবে মাছের কাঁটাগুলো বের করতে গেলে। তো খুব ভালোভাবে মাছের কাঁটাগুলো বের করে নেবেন প্রথমে, তারপরে একটু হাত দিয়ে এই মাছগুলো মেল্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন তো মেল্ট করলে হাতের একটু কাঁটা থাকলে লাগবে, তো কাঁটাটা বের হয়ে যাবে। খুব সাবধানে কাজটা করবেন যেন একটা কাঁটা না যেন না থাকে। দেখতে পাচ্ছেন আমি বারবার নেড়ে চেড়ে মেল্ট করে এই কাঁটাগুলো বের করে নিয়ে নিচ্ছি। তো খুব সাবধানে এই কাজটা করবেন। তো এখানে আমার যা যা লাগবে সব নিয়েছি আমি। এখানে এইতে মাছ আমি মেল্ট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, এখানে ফিশ মশলা নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়েছি, নুন নিয়েছি, এখানে কর্নফ্লোর নিয়েছি, আর যে ডিমের সাদা অংশটাকে সেই ডিমের সাদা অংশটা নিয়েছি। তো এবারে আমি এই সব মশলা আমি খুব ভালোভাবে মিক্স করে নেব মাছের সাথে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মাছটা মেখে নিয়েছি। এবারে আমি ডিমের যে সাদা অংশ আছে সেই সাদা অংশটা আমি ব্যবহার করছি। তো একটু একটু দিয়ে আমি ডিমের সাদা অংশটা মেখে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। তো কর্নফ্লোরটা এরকম একটু একটু করে দিয়ে আমি মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো মেখে নিয়ে সাথে সাথে ফ্রাই করতে হবে ফিশ ফিঙ্গার বানিয়ে। তো এখানে আমি লাগবে এখন আমার ব্রেড ক্রুম, তার জন্য আমি ব্রেড নিয়েছি। তো ব্রেডগুঁড়া আমি ব্রেড গুঁড়ার পাশে যে কালো অংশটা থাকে তো সেগুলা বাদ দিয়ে আমি গুঁড়া বানিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন এই মিশ্রণটা দিয়ে আমি ফিশ ফিঙ্গার বানিয়ে নেব। এরকম হাত দিয়ে এরকম করে সব কটা ফিঙ্গার আমি বানিয়ে নেব ফিশ ফিঙ্গার। দেখতে পাচ্ছেন আমি যেরকমভাবে করছি সেরকমভাবে হাত দিয়ে সব কটা বানিয়ে নেব। খুব সহজে, খুব কম সময়ে খুব মজাদার একটা স্ন্যাক্স। যারা মাছ পছন্দ করে না তো তাদের জন্য খুবই ভালো একটা রেসিপি। এরকম করে আমি আমার সব কটা ফিশ ফিঙ্গার বানিয়ে নিয়েছি। এখন আমি ব্রেড ক্রুমে এরকম গায়ে বসিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে এরকম দিয়ে ব্রেড ক্রুমগুলো গায়ে বসিয়ে আমি ফ্রাই করতে দেব। সব কটাতে আমি এরকম ব্রেড ক্রুম বসিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সব কটাতে আমি ব্রেড ক্রুম বসিয়ে নিচ্ছি। এখন ফ্রাই করব, তো তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। তো ডুবো তেলে, পুরো ডুবো তেলে ফ্রাই করতে হবে। তেলটা গরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি ফিশ ফিঙ্গারগুলো। তিন থেকে চার মিনিটে ফ্রাই হয়ে যাবে। হাই হিটে রেখে ফ্রাই করে নেবেন। আমি আমার সবকটা ফিশ ফিঙ্গার দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে এরকম হাই হিটে রেখে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। যখন এরকম কালারটা হয়ে আসবে তখন সবকটা আমি উঠিয়ে নেব।
এরকম করে আমি আমার সবকটা ফিঙ্গার ফিশ ফিশ ফিঙ্গার বানিয়ে নিলাম, ফ্রাই করে নিলাম। তো আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর, খুবই মজাদার, ইউনিক একটা রেসিপি। আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগবে। লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। বাই।